বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বা প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আসলে ইউটিউব জগতে প্রায় দেড় বছরের বেশি কাজ করছি। তো কাজ করতে করতে বর্তমান আমাদের সাবস্ক্রাইবারের সংখ্যা পাঁচ হাজার পর্যন্ত হয়েছে। এখন বিষয় হলো, একটা ফেসবুকে আপনি যখন ভিডিও আপলোড করবেন, আপনার পরিচিত লোকজন, এলাকার লোকজন সবাই শেয়ার করলেই তাতে ফলোয়ার তাড়াতাড়ি বাড়ে। কিন্তু একটা ইউটিউব চ্যানেলে কিন্তু খুব সহজে ফলোয়ার বা সাবস্ক্রাইবার বাড়ে না। অবশ্যই ইউটিউবে কিন্তু ফলোয়ার নেই, সাবস্ক্রাইবার আছে। আবার ভিডিও দেখতেও হবে, দেখলে কিন্তু ভিডিওর ভিউ হবে, তারপর সাবস্ক্রাইবার বাড়বে। এখন বিষয় হলো, এই যে পাঁচ হাজার সাবস্ক্রাইবার আনার জন্য আমার কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট করা লেগেছে। অনেক মানুষ মনে করেন যে আছে, বলে যে ভাই ভিডিও ছাড়লেই মানুষ সাবস্ক্রাইব করে, ভিউ হয়, বিশাল ইনকাম করেন, বিশাল টাকা কামান। আসলে ভাই বিষয় কিন্তু অমন না। এই পর্যন্ত আসতেই আমার প্রচুর পরিশ্রম করা লেগেছে। এমনও দিন গিয়েছে আমি প্রতিদিন তিনটে করে ভিডিও ছাড়িছি, লং ভিডিও দুই দিন পর পর একটা, আর দিন তিনটে করে শর্ট ভিডিও। তারপর মনে করেন যে মিউজিক কপিরাইট আছে, ভিডিওর কপিরাইট আছে, অনেক সময় অনেক ভিডিওর অ্যাক্সিডেন্ট, কোনো কিছু বিষয়বস্তু আছে, সেসব কিন্তু দেখাশোনা করার পরে ভিডিও ছাড়তে হয়। তো আসলে যারা ইউটিউব জগতে মনে করেন যে এসব কাজ করার নিয়ত যাদের আছে, তারা মনোযোগ সহকারে আর এইটা পেশা হিসেবে ধরে কিন্তু কাজ করা লাগবে। আমার আজ পাঁচ হাজার পরিবারের সদস্য পূর্ণ হয়েছে, এতে আমি যে খুশি হয়েছি, এই খুশি হতে কিন্তু আমার প্রচুর পরিশ্রম করে এই পর্যন্ত আসা লেগেছে। তো সকলের কাছে দোয়া চাই এই চ্যানেলটা আপনাদের মাঝে যেন অনেকদিন টিকিয়ে রাখতে পারি। আসলে এই চ্যানেল কিন্তু অনেক বড় করার ইচ্ছা আছে। তো আপনারা সাপোর্ট করলে, লাইক করলে, কমেন্ট এবং শেয়ার করলেই কিন্তু নতুন নতুন ভিডিও বানানোর মানে মনের ভিতরে একটা আশা জাগবে। তো আপনাদের কাছে এইটুকুই প্রত্যাশা যে আপনারা লাইক করবেন, শেয়ার এবং কমেন্ট করবেন। আর কি বিষয়ে ভিডিও আপনারা চান, কৃষিভিত্তিক হোক, গাড়ি ভিত্তিক হোক, সব কিছুই কিন্তু তুলে ধরা হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।